बांग्लादेश इतना है, कोई को किसी को नहीं बोलते, टारगेट बना दिया हमको। I will call the embassy. India call the embassy. India. No, this is not good. Do everything for us. This is good or not? But this is not good. This is not good. I am from India. You are doing. I will call the embassy.
Only Pakistan, आइए आइए, এই যে কালাপুলি স্লিপার নাগরা, आइए। Bahawalpur Karachi, made in Karachi, Bahawalpur से।
ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা, এখানে ক্রেতা থেকে দর্শনার্থীর সংখ্যাই বেশি। এটি বসেছে পূর্বাচলে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। এটি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার গেট। কেউ যদি ম্যানুয়ালি টিকিট কিনতে না চান, দাঁড়িয়ে একটা দীর্ঘ সময় অপেক্ষা করতে না চান, তাহলে আপনারা নগদ কিংবা বিকাশের মাধ্যমে অনলাইনে টিকিট কিনতে পারবেন খুব সহজে। সেক্ষেত্রে এন্ট্রিটা খুব ইজি হবে। এবং গেট দিয়ে প্রবেশ করেই হাতের ডানে রয়েছে ডায়মন্ড ওয়ার্ল্ডের শোরুম, এখানে কিয়ামের শোরুম রয়েছে। চলুন ডায়মন্ড ওয়ার্ল্ডের শোরুমটা ঘুরে দেখি একটু। যে ডায়মন্ড ওয়ার্ল্ডের শোরুমে সবাই ক্রেতারা এবং বিক্রেতাদের মধ্যে একটা কথা বলা বলি হচ্ছে, প্রোডাক্ট নিয়ে কথা হচ্ছে। তাহলে কীরকম প্রাইস ভাইয়া? তাহলে মেয়েদের সব ফিমেল না? ইয়ে আছে না ছেলেদের আংটি?
সেদিকে লাগে। হ্যাঁ, প্লাটিনামের আংটি।
আসলে প্রাইস দাম করার মতো অবস্থা আমার নেই। জুয়েলারি রয়েছে। ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে বের হয়েই কিয়ামের শোরুম। এইটি হচ্ছে কিয়ামের শোরুম। বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। এটা 2080 টাকা করে। এখানে ব্যালেন্ডার, ইলেকট্রিক চুলা 4380, আয়রন মেশিন, এখানে হটপট এবং অন্য অন্য জিনিসগুলো রয়েছে।
এখান থেকে বের হয়েই এখানে ঠিক এরকমই অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি লিমিটেডের, এটা Delhi aluminium factory. Delhi aluminium ফ্যাক্টরিটা কীরকম দেখি, মানুষের এখানে আনাগোনা একটু বেশি মনে হচ্ছে। এই যে দেখুন, কড়াই, সাসপেন আর অন্যান্য ব্যবহারের জিনিসগুলো রয়েছে এখানে। দেখতে তো খুব লাক্সারি।
এসএস কালার করে, এটা কালার করে।
এসএস কালার করা, আচ্ছা আচ্ছা,
এটা মেড হাউস আপনার এসএস, কিন্তু এটা কালার করা হয়েছে বডিটা, তবে এটা কালার যাবে না।
আচ্ছা আচ্ছা। কীরকম এটার প্রাইস?
এটা প্রাইস হবে আপনার 1200। এটার মধ্যে আমাদের বড় সাইজের আছে, এটা 1700 পড়বে। আর এটা ঠিক সেম প্রাইস, আর এটা আপনার 2200 পড়বে।
আচ্ছা, এটা ম্যাটেরিয়ালসটা কি?
এটা মেটাল হচ্ছে আপনার এসএস, স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you thank you.
মানে হচ্ছে।
এটা গোল্ড কালার, হ্যাঁ জি, একটু নিলাম। হ্যাঁ, এটার নাম কি ভাই? Tiffin carrier. আচ্ছা, খুবই সুন্দর টিফিন ক্যারিয়ার, একবারে লাক্সারিয়াস। এটা কত? 3160। এখানে বাচ্চাদের খেলনার জন্য, তাদেরকে মজা দেওয়ার জন্য টেডি বিয়ার রাখা হয়েছে। এটা হচ্ছে, তাই না, ক্রিম মোমেন্টস। ক্রিম মোমেন্টসে এখানে বিভিন্ন ধরনের আইসক্রিম রাখা হয়েছে। কোনো অফার চলছে আপনাদের
হ্যাঁ, আমাদের হচ্ছে যে জাস্ট ভ্যানিলা কোনে হচ্ছে আর 10 টাকা ছাড় দেওয়া আছে। এছাড়া আর বাকিগুলো এমআরপি প্রাইস। এছাড়া আমাদের গেমিং জোন আছে।
গেমিং জন্য? Thank you. এখানে খুব সুন্দর একটা বসার জায়গা করা হয়েছে, অনেকে ছবি তুলছে আইসক্রিম নিয়ে। এখানে গাছ রাখা হয়েছে, গেমিং জোন রাখা হয়েছে, তাদের লাক পরীক্ষা করছে। এখানে গেমিং জোন। হাই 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 হ্যাঁ, হলো না, যাও যাও যাও, ইস, এটা ধরবো না।
যা যা যা। এখানে ধুমসে আইসক্রিম বিক্রি হচ্ছে, ভিতরে তাদের কিছু গেম জোন রেখেছে। এখানেও 2242-এর বারে জুস বিক্রি হচ্ছে। এখানেও বিভিন্ন ধরনের আচার বিক্রি হচ্ছে। দেখি আচারের জোনটা কীরকম। এখানে বিজ্ঞান বক্স রাখা হয়েছে। তাহলে কীরকম প্রাইস ভাইয়া? বিজ্ঞান বক্স না?
জি জি, বিজ্ঞান বাক্স।
কীরকম ছোটোদের জন্য না?
আমাদের 4 থেকে 16 বছরের জন্য আর কি।
4 থেকে 16 বছরের জন্য। এটা কীরকম প্রাইস এটা প্যাকেজে?
এটা হচ্ছে আমাদের 975, 990, এটা হচ্ছে 880।
আচ্ছা আচ্ছা,
আর এটা 980, 995, 990।
ওকে ভাইয়া, thank you ভাইয়া। এটা হচ্ছে মার্কসের তাদের প্যাভিলিয়ন। তারা এখানে কফি দিচ্ছে। আর এখানে তারা
মানুষের পাশাপাশি মৌমাছিরাও এই বাণিজ্য মেলায় এসেছে। শুধু কি তাই, তারা এখানে বাসাও বেঁধেছে। দেখুন, বাণিজ্য মেলার ছাদের একবারে সামনের দিকে অনেকগুলো মৌমাছির চাক দেখতে পাবেন।
একদমই মেন গেটের সাথে এখানে এটিএম বুথগুলো বসানো আছে। এইদিকে ফ্রন্ট সাইডে কিছু স্টোর রয়েছে এবং ভিতরেও স্টোর রয়েছে। আমরা এখানে একটা নাবিস্কোর পুরনো একটা কোম্পানি, সেই কোম্পানির এখানে একটা তাদের প্যাভিলিয়ন রয়েছে। সেই প্যাভিলিয়নটা আমরা একটু দেখার চেষ্টা করি। প্রচুর মানুষ সেই নাবিস্কো বিস্কুট খাচ্ছে, গ্লুকোজ বিস্কুট। সিঙ্গেল পিস নেওয়া যাবে? কত করে সিঙ্গেল পিস? এটা হচ্ছে বাটার, বাটার কত করে? 30 টাকা। বাহ, আমাকে একটা এগুলো একটা দেন, একটা বাটার দেন, এই দুটো দেন।
নাবিস্কো কোম্পানির গ্লুকোজ আর এই বাটারের প্যাকেট দেখে সেই শৈশবের কথা আমার মনে পড়ে গেল।
এখানে আরেকটি আইসক্রিমের শপ দিয়েছে, স্টল দিয়েছে। ক্রোকারিজ আইটেম রয়েছে। এই ক্রোকারিজ আইটেমের সবগুলো এইদিকে খুব সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেম এখানে। মাইক্রো ওভেন, ইলেকট্রনিক্স জিনিসগুলো এখানে রেখেছে। এখানে তাদের চাদর রয়েছে। চাদর না কত করে এটা? 1250 শোরুম মূল্য। এখানে কত? 1100। কম্বলগুলো কত করে ভাইয়া? শোরুম মূল্য 8000, এখানে কত দিচ্ছেন? 7200।
এইখানে লেপ রয়েছে, লেপগুলা হচ্ছে শোরুম মূল্য 4200, এখানে দিচ্ছে 3700, 700 টাকা ছাড়। ইগলুর প্যাভিলিয়ন, এটা খুব সুন্দর একটা প্যাভিলিয়ন করেছে তারা।
যারা আইসক্রিম ভালোবাসেন তারা এখানে আসতে পারবেন এবং প্যাভিলিয়নটাও দেখতে পারবেন।
মাঝখানে একটা গাছের মতো করেছে, খুবই সুন্দর, চমৎকার।
মাঝখানে খুব সুন্দর ডেকোরেশন করেছে। আইসক্রিম খাওয়ার পাশাপাশি সৌন্দর্য উপভোগ করে গেলেন। বিভিন্ন রঙের, বর্ণের, স্বাদের আইসক্রিমের পসরা সাজিয়ে বসে আছে সেলসম্যান আর রমণীরা।
এটি হচ্ছে কোকা কোলার প্যাভিলিয়ন, তাদের স্টল
বাণিজ্য মেলা দেখতে দেখতে আর ঘুরতে ঘুরতে যারা ক্লান্ত হয়ে পড়বেন এবং তৃষ্ণার্ত হয়ে পড়বেন তারা এই কোকাকোলার প্যাভিলিয়নে এসে আপনার গলাটা ভিজিয়ে নিতে পারেন।
ধুমছে বিক্রি চলছে কোকা কোলারও।
সেই সাথে অনেক ফুড আইটেম রয়েছে, সেটিও দেখতে পারেন এবং খেতে পারেন। এই প্যাভিলিয়নটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর। বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন সময়ের বিভিন্ন পোশাক পরিচ্ছেদ, তাদের বিভিন্ন বাণী সহ বিভিন্ন প্রদর্শনী এখানে রাখা রয়েছে, আপনারা গিয়ে দেখতে পারেন।
সেনাবাহিনীর এটা একটা তাদের প্যাভিলিয়ন।
জারার এটি একটি শোরুম, এখানে কোটি, ব্লেজার সহ অন্যান্য ব্লেজারগুলো রয়েছে।
এটা হচ্ছে জারার শোরুম, তাদের বিশাল অফার দিচ্ছে প্রতি পিস মাত্র 1050 টাকা করে এই কোটিগুলো,
তারা বাণিজ্য মেলার বিশেষ অফার দিয়েছে। বিভিন্ন রং বেরঙের কোটি রয়েছে, ব্লেজার রয়েছে। এই ব্লেজারগুলো হচ্ছে 1700 টাকা করে।
এবং ব্লেজারগুলো দিচ্ছে 1700 টাকা।
এই ব্লেজারগুলো আপনারা দেখে নিতে পারেন, কাপড়গুলো আপনারা নাড়াচাড়া করে টাচ করে দেখতে পারেন।
এখানে টোটাল 7টি গেট রয়েছে। মাঝখানের গেটটি হচ্ছে মেইন গেট এবং তার দুই দিকে তিনটি তিনটি করে 6টি গেট রয়েছে। মাঝখানের গেটটি দিয়ে ঢুকলেই আপনারা একটা স্পেস পাবেন। মেইন গেট দিয়ে ঢুকেই শুরুতেই আপনার চোখে পড়বে তারুণ্যের বাংলাদেশ নামে একটি কর্নার। এই দেখুন, এখানে বিভিন্ন জন ছবি তুলছে, দেখছে। এদেশের 18 আসুক নেমে তরুণদের যে অর্জন সেগুলো এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। কি শোনাচ্ছে ভাই এখানে? 5 তারিখে আন্দোলনের বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। ঠিক এর বাম দিকে গেলেই অনেকগুলো ইলেকট্রনিক্স এবং মোবাইল ফোন এর শোরুমগুলো দেখা যাবে। এই দেখুন, মিনিস্টারের শোরুমটাই আমাদের সামনে আসলো।
এটা তাদের মিনিস্টারের প্যাভিলিয়ন। এখানে NRB bank, ইজিপে, এগুলোতে যে অফারগুলো দেওয়া হয়েছে, EMI সুবিধা দেওয়া হয়েছে, এটা তারা হাইলাইটস করেছে। এটা হচ্ছে ভিশনের প্যাভিলিয়ন। দেখুন ভিশনের ওয়াশিং মেশিন, ভিডিও করা যাবে তো না? হ্যাঁ, ওয়াশিং মেশিন, তাদের রেফ্রিজারেটর, এক্সকিউজ মি।
ভীষণই কেনাকাটা করে ফ্ল্যাট ও গাড়ি জেতার সুবর্ণ সুযোগ দিয়েছে তারা। ইলেকট্রনিক্স প্যাভিলিয়নের ঠিক পাশেই, অর্থাৎ ইলেকট্রনিক্স প্যাভিলিয়নগুলো যেখানে রয়েছে তার অপোজিটে রয়েছে নাদিয়া ফার্নিচারের বিশাল প্যাভিলিয়ন। এখানে সোফা, খাট সহ আসবাবপত্র যত ধরনের আইটেম রয়েছে তারা এখানে সাজিয়ে রেখেছে। এর পাশাপাশি হাতিলের শোরুম এখানে দেখতে পাচ্ছি। এটি একটি সোফা, এছাড়াও আরামদায়ক সোফা দেখতে পাবেন এখানে। বসেও দেখতে পাবেন আপনারা, কোনো ধরনের বাধা ধরার নিয়ম নেই। এখানে বিভিন্ন আইটেমের ফার্নিচার রয়েছে, খাট রয়েছে, বাচ্চাদের জন্য খাট রয়েছে, বিভিন্ন দামি খাট রয়েছে, একটু মাঝারি আইটেমের খাটও রয়েছে এখানে। এই খাটটির মূল্য হচ্ছে 19,400, 5% ডিসকাউন্ট দিয়েছে। এছাড়া EMI সুবিধা রয়েছে। অনেক সুন্দর আকর্ষণীয় খাটগুলো, যদিও বা দাম অনেক বেশি। এখানে টেবিল সেট রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে। এগুলো আপনারা দেখতে পারেন আইটেমগুলো। আমিও একটা চেয়ারে বসলাম, খুব আরামদায়ক চেয়ার, বসে একটু আরাম করে নিলাম।
মেন গেট দিয়ে ঢুকে হাতের বাম সাইডে এই স্পেসটিতে মূলত ইলেকট্রনিক্স ফার্নিচার আইটেমগুলো রাখা হয়েছে। এই যে এটা হচ্ছে যমুনা ইলেকট্রনিক্সের প্যাভিলিয়ন। মোটরসাইকেলগুলো তারা কিছু অফার মূল্য দিচ্ছে,
বাণিজ্য মেলা উপলক্ষে তারা প্রতিটা প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়েছে। এছাড়াও ফ্রিজগুলো তারা ডিসকাউন্টের পাশাপাশি হোম ডেলিভারিও দিয়ে থাকবে।
ফ্রিজ, ওয়াশিং মেশিন।
বড় বড় টিভি রয়েছে, অনেক কাস্টমার আসছে, দেখছে, তারা যাচাই বাছাই করে নিচ্ছে। দেখুন এখানে চেয়ারগুলো একটার উপর আরেকটা কিভাবে সাজিয়ে রেখেছে অদ্ভুতভাবে। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের পক্ষ থেকে এই স্টলটি দেওয়া হয়েছে। এখানে যত ধরনের আইটেম দেখবেন এগুলো সব হাতের কাজ, হাতে তৈরি। কুটির হস্তশিল্প বলতে তো তাই বোঝায়।
এখানে আসলে এতগুলো প্যাভিলিয়ন আর স্টল রয়েছে যে সারাদিন আসলে ঘুরে শেষ করা যাবে না। এখানে আরেকটা প্যাভিলিয়ন রয়েছে BMTF লিমিটেডের, তাদের ফার্নিচার আইটেম।
ঠিক এর অপোজিটেই রয়েছে হাতিম ফার্নিচারের প্যাভিলিয়ন এবং তারপরেই রয়েছে রিগালের প্যাভিলিয়ন। আপনারা এখানে অনেক আইটেমের ফার্নিচার দেখতে পারবেন। অনেক ফ্যামিলি এখানে এসেছে, বসে দেখছে।
মেইন গেট দিয়ে ঢুকেই সোজা আপনার রেস্টুরেন্ট পাবেন। এছাড়া পিছনে আরও রেস্টুরেন্ট রয়েছে অবশ্য। ইসলামী ব্যাংকের প্যাভিলিয়ন এখানে রয়েছে। আচ্ছা, পরে পরে আসবো।
ইসলামী ব্যাংকের একটা এখানে বুথ করেছে তারা তাদের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করার জন্য।
হ্যাঁ,
এছাড়াও হোটেল এবং রিসোর্টের শেয়ার মালিকানা বিক্রয়ের অনেকগুলো প্রতিষ্ঠান এখানে এসেছে। এটি একটি থ্রি পিসের প্যাভিলিয়ন কিংবা স্টল। এখানে দোকানদাররা বিক্রি করছে, ক্রেতারা, মহিলা ক্রেতাদের আনাগোনা বেশি। এটি আরেকটি কসমেটিক্স আইটেম কিংবা ফিমেলদের অনেক আইটেম এখানে রয়েছে। 5 টাকা, 10 টাকা, 15 টাকা বিভিন্ন অর্নামেন্টস রয়েছে। এটি দিল্লি অ্যালুমিনিয়ামের একটি স্টল। এখানে বিভিন্ন ধরনের শোপিস আইটেম পাবেন আপনারা, ঠিক পাশে রয়েছে এটা।
এটা একদমই পিছনের সাইড। আমরা যদি মূল চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের ভিতরে যে প্যাভিলিয়নগুলো আছে এগুলো দেখে যদি গেট দিয়ে পিছন পাশে একবারে চলে আসি, তাহলে এই প্যাভিলিয়নগুলো দেখতে পাবেন। এখানেও কাপড়ের এবং অনেক ইলেকট্রনিক্স প্যাভিলিয়নও এখানে রয়েছে। এটা হচ্ছে হোম টেক্সের।
এখানে একটি মোবাইল কোর্ট চলমান রয়েছে। যারা স্টলের বাইরে পণ্য সামগ্রী রেখেছে, নিয়ম ভঙ্গ করেছে, তাদের পণ্যগুলো ভ্যানের উপর নেওয়া হচ্ছিল। তেমনি একটি দোকান হচ্ছে ভারতীয়দের, কিন্তু তারা খুবই জোর জবরদস্তি করতেছিল, তারা নিয়মকানুন মানতেছিল না। তারই একটি দৃশ্য দেখুন এবং দেখতে থাকুন।
মেসি মেসি বল।
এটি হচ্ছে হাজির বিরিয়ানি। বন্ধুরা, যে কোনো খাবার খাবার আগে অবশ্যই খাবারটা দেখে নেবেন। আমরা গতবার হাঁসের মাংস দিয়ে ভাত খেয়েছিলাম, কিন্তু খুবই তিক্ত অভিজ্ঞতা রয়েছে আমাদের এ ব্যাপারে। তাই খাবারগুলো যাচাই বাছাই করে নেবেন, দামটাও আপনারা যাচাই বাছাই করে নেবেন।
এগুলো কি ইন্ডিয়ান? ইন্ডিয়ার কোথায়? এটা কত? 8000। অনেক বড় বড় তো আপনাদের ইয়া আছে না? স্কোয়ার ফুড অ্যান্ড বেভারেজের এটি প্যাভিলিয়ন। এরা দুইতলা প্যাভিলিয়ন করেছে, ডুপ্লেক্স। কীরকম প্রাইস আপু এগুলার?
2250 থেকে শুরু করে আপনার 3500।
আচ্ছা আচ্ছা, এটা 2250।
হ্যাঁ, এটা 2250, আপনার রুটি হবে 8 ইঞ্চি।
আর এটা
এটা 2650 রুটি হবে 8 ইঞ্চি প্লাস।
26। Thank you.
Guarantee warranty রয়েছে।
এটা হচ্ছে বিনোদন জোন।
বিনোদন জোনে ঢুকেই হাতের বাম সাইডে পড়বে নাগরদোলা। নাগরদোলায় একটা চক্কর মারতে পারেন। এছাড়াও সামনে গিয়ে অনেকগুলো গেম রয়েছে, বাচ্চাদের গেম রয়েছে, শিশুদের খেলাধুলা করার মতো। ওয়াটারের উপরে খুব সুন্দর বেলুনের ভিতরে একটা গেম রয়েছে, খুব অসাধারণ লাগছে বাচ্চাদেরকে, তারা গেম খেলছে। এছাড়াও ট্রেন রয়েছে। বেলুনে করে অনেক উপরে একটা দিক নির্দেশনা দেওয়া রয়েছে, দূর থেকে যেন বাণিজ্য মেলাটা দেখা যায়। এছাড়াও হর্স রাইড রয়েছে, ছোট ছোট বাচ্চারা তাদের অভিভাবকের সাহায্যে এখানে গেমগুলো খেলতে পারবে। মিউজিক্যাল বোর্ড রয়েছে পাশেই। এছাড়াও বাচ্চাদের খেলার মতো আরও অন্য অন্য রাইড রয়েছে, সেগুলো আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে গেলে ট্রাই করতে পারেন। এটি হচ্ছে আকিজ প্লাস্টিকের একটি প্যাভিলিয়ন, খুবই অসাধারণ একটি প্যাভিলিয়ন। ছোট ছোট বাচ্চারা এখানে খেলছে, খুব অসাধারণ লাগছে। ঢুকেই বাচ্চাদের খেলাধুলা দেখতে আসলে খুবই ভালো লাগে, তারা আনন্দ করে। বাচ্চাদের আনন্দে আসলে খুবই সংক্রামক, মানুষের মধ্যে খুব দ্রুত ছড়ায়, সেটি এখানে দেখতে পাচ্ছি। এই প্যাভিলিয়নটি কিন্তু ডুপ্লেক্স। প্রথম সিঁড়ি বেয়ে আমরা দ্বিতীয় তলায় যাব। এখানে যত আইটেম দেখতে পাবেন সব প্লাস্টিকের আইটেম। এবং এখানে একটি মজার বিষয় হচ্ছে যে আপনারাও গেমে অংশগ্রহণ করতে পারবেন বাচ্চাদের মতো। আর এই গেমগুলো অংশগ্রহণের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের ডিসকাউন্ট পাবেন।
এটা কিসের? Excuse me.
টাকার প্রোডাক্ট আপনি পারচেস করলে এখানে আপনি গেম খেলে ডিসকাউন্ট অ্যাটেন্ড করতে পারবেন।
ও আচ্ছা, thank you.
10% একটা কার্ড দেন প্লিজ। 10% আর 10% পাবে।
আমার পিছনে যে প্যাভিলিয়নটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডুপ্লেক্স আরএফএল এর প্যাভিলিয়ন। আরএফএল এর যত আইটেম আছে সব এখানে রাখা হয়েছে। ইলেকট্রনিক্স থেকে শুরু করে ক্রোকারিজ যত আইটেম হয়েছে এই প্যাভিলিয়নে রাখা হয়েছে তাদের।
ওইটার মধ্যে স্যার 15% ডিসকাউন্ট আছে। আর আমাদের এখানে 5 লিটারের মধ্যে আছে 4টা ডিজাইন। একটা হচ্ছে স্যার রেগুলার ডিজাইন হচ্ছে এটা আমাদের, আর হচ্ছে আমাদের পাপড়ি ডিজাইন হচ্ছে এটা হচ্ছে আমাদের পাপড়ি ডিজাইন, আর হচ্ছে আমাদের অ্যাপেল ডিজাইন। এই অ্যাপেল ডিজাইন আর এটা হচ্ছে স্যার নন স্টিক ডিজাইন সামনে আছে। আর এখানে হচ্ছে স্যার নন স্টিক কড়াই, এগুলোর মধ্যে স্যার এগুলো সকল ফোনের স্যার 10% ডিসকাউন্ট। আর স্যার এগুলো হচ্ছে নন স্টিক কড়াই। এই নন স্টিক কড়াইগুলো স্যার হচ্ছে 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 26 ইঞ্চি, আমাদের তিনটি সাইজ অ্যাভেলেবল।
কত ইঞ্চি থেকে কত ইঞ্চি
আর এগুলো সবগুলো ইন্ডাকশন প্লাস ইনভার্টার দুই চুলাই ইউজ করা যাবে, সবগুলো দুই সিস্টেমেরই আছে। আর এগুলো হচ্ছে স্যার আমাদের মার্বেল মেটেরিয়ালের নন স্টিক কড়াই, এগুলো মার্বেল পুটিং দ্বারা তৈরি। এগুলো স্যার কম অল্প তেলে রান্না করা যাবে। আর
একটু যদি আপনি আমাকে দেখান।
হ্যাঁ স্যার অবশ্যই স্যার, এটা হচ্ছে মার্বেল পুটিং দেওয়া তৈরি, অ্যালুমিনিয়ামের মধ্যে মার্বেল পুটিং দেওয়া। এটার মধ্যে স্যার অল্প তেলে রান্না করতে পারবেন, কোনো কিছু লাগবে না। ভাজা পোড়া করতে গেলে পোড়ার কোনো সংখ্যা নাই, আর স্বাস্থ্যকর খাবার পাবেন।
মানে পুরা কোনো শঙ্কা নাই।
আর স্যার আমাদের এই সকলগুলোতে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, আর এগুলোতে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনারা আমাদের বাংলাদেশের যে কোনো শোরুম থেকে আপনার সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন।
এটি হচ্ছে চায়না বাজার। চাইনিজ যত আইটেম রয়েছে জুয়েলারি টাইপের সেগুলো এখানে রাখা হয়েছে। এগুলো সব ফিমেল আইটেম, ফিমেলের জুয়েলারি, তাছাড়া তাদের কসমেটিক্সও কিছু আইটেম রয়েছে এখানে।
এখানে আরও অনেকগুলো ব্লেজারের দোকান রয়েছে, প্রাইস কিছুটা কম বেশি রয়েছে।
আসলে শেষের দিকেও এত পরিমাণে প্যাভিলিয়ন আর স্টল রয়েছে যে আসলে দেখে শেষ করাটাই মুশকিল। আপনারা আসলে হয়তো সকালের দিকে আসবেন, তাহলে একটু রিল্যাক্সে দেখতে পারবেন। আর সন্ধ্যার পর এখানে ভিড় হওয়া শুরু করে, বিকেল থেকেই ভিড় হওয়া শুরু করে, সন্ধ্যার দিক ভিড়টা একটু বেশি থাকে। এখানে ইরানি কার্পেটের দোকানগুলো রয়েছে। ইরানি বলতে কি ভাই ইরানের এগুলা? কীরকম অফার চলছে আপনাদের ভাইয়া? রাজকীয় অফার কত? 1200 না? সব 1200? শুধু এগুলা? কোটি 1200। আচ্ছা আচ্ছা। মেলার শেষের দিকেও অনেকগুলো খাবারের রেস্টুরেন্ট রয়েছে, এখানে ক্রাউডটা একটু বেশি। মেলার একবারই শেষের দিকে গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে একটি চত্বর করেছে, 36 চত্বর। সেই চত্বরটিতে অভ্যুত্থানে যত শহীদ রয়েছে কিংবা যে ধরনের ঘটনা ঘটেছে তার একটি চিত্র এবং গ্রাফিতি এখানে তুলে ধরা হয়েছে, সেটি দেখার চেষ্টা করি।
এক পিস 550, তিন পিস 1300, এক পিস 650, তিন পিস 1500। দেখে দেন, ভালো ভালো অফার আছে, দেখে দেন। প্রত্যেকটা মালের উপর ডিসকাউন্ট দেওয়া আছে। এক পিস 500 আর তিন পিস নিলে 1300 টাকা। আবার এক পিস 650, তিন পিস নিলে আপনার 1500 টাকা। তারপরে প্রত্যেকটা মালের দুই সেট করে নিলে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন 300 টাকা, 400 টাকা করে প্রত্যেকটা মালে।
আচ্ছা আচ্ছা, সব থ্রি পিস আপনাদের না?
হ্যাঁ, সব 3 piece।
Okay, thank you. এটি একবারেই ভেতরেই, এখানে বাংলাদেশে পাকিস্তানি অনেক স্টল রয়েছে। এই যে একটা stall, Pakistani stall. Excuse me, excuse me, আপনাদের কি পাকিস্তানি স্টল? বাংলাদেশ। ও, ব্রাদার, ইন্ডিয়ান স্টল আপনাদের?
ভাইয়া
তো কীরকম প্রাইস আপনাদের? Price
fix price 1500 টাকা ভাই, Bombay to Delhi.
Bombay to Delhi, শুধু female item?
Yes G, only Indian.
Okay, thank you. সব ইন্ডিয়ান।
জি।
ओनली पाकिस्तान। आइए आइए, ये कलापुली स्लीपर नागरा आइए, ये पाकिस्तान का पठान करे आइए।
ब्रदर पाकिस्तान का
ये क्या है यार कैमरा?
कैमरा है। कौन से पाकिस्तान से कौन सा आएगा?
Bahawalpur Karachi, made in Karachi, Bahawalpur से।
प्राइस
प्राइस बताओ यार,
कौन सा कौन सा? ये जी, ये सब पार्टी नागरा है इस साल, ये सब 1800, सही है?
टीवी पे देगा तुम्हारा।
1300, 1800,
हाँ 1800 1800। यहाँ ये सब आया न्यू कलेक्शन 1600।
1600।
इसके कलर है, हर एक डिजाइन में 3-4 कलर मिलेगा आपको। Made in Pakistan, PK made in Karachi हमारा दुकान का नाम है। ये क्या है?
पाकिस्तान।
होम टैक्स के बगल पे बाजू में दिखला दी।
Thank you.
ভাইয়া হাউজিং লিমিটেড, ভাইয়া গ্রুপের একটি প্যাভিলিয়ন। হোটেল বে কক্সবাজারে একটি ডেমো তারা রেখেছে, খুব অসাধারণ দেখতে। এছাড়াও বিভিন্ন ল্যান্ড সেলের তারা প্রচার প্রচারণা করছে এবং বিক্রয় করছে। বন্ধুরা, দেখতে দেখতে আমাদের দিন শেষ হয়ে গেল। রং বেরঙের বেলুন দেখতে দেখতে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং একটি শেয়ার দেবেন। আর যারা বিভিন্ন মোটরসাইকেল এবং গাড়ি নিয়ে আসবেন তারা এখানে পার্কিং করতে পারবেন 3 ঘন্টায় 30 টাকার ভিত্তিতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।